পর্তুগালের সহজ জয়, ইতালিকে রুখে দিল তুরস্ক। ইউরোর আগে দলগুলো নিজেদের ঝালিয়ে নিতে খেলছে প্রস্তুতি ম্যাচ। মঙ্গলবার চৌঠা জুন রাতে ভিন্ন ম্যাচে মাঠে নেমেছিল গত দুই আসরের ইউরো চ্যাম্পিয়ন পর্তুগাল ও ইতালি। রোনালদোবিহীন পর্তুগাল সহজ জয় পেলেও তুরস্কের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে ইতালি। নিয়মিতদের ছাড়াই ফিনল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে পর্তুগাল, তবুও জয় পেতে কষ্ট করতে হয়নি তাদের। পুরো ম্যাচ শেষ দিকে দুই গোল দিয়ে ম্যাচটা কিছুটা জমিয়ে তুলেছিল ফিনল্যান্ড। লিসবনে প্রথমার্ধে দুই গোলে এগিয়ে যায় পর্তুগাল। সতেরো মিনিটে দিয়াস এবং প্রথমার্ধ বাড়ানোর সময়ে গোল করেন দিয়েগো জোতা। দ্বিতীয়ার্ধের দশম মিনিটে ব্রুনো ফার্নান্দেস চমৎকার এক গোল করেন, তাতেই ম্যাচ থেকে ছিটকে যায় ফিনল্যান্ড। তবে পাঁচ মিনিটে দুই গোল দিয়ে ম্যাচ জমিয়ে তোলে সফরকারীরা। বাহাত্তর ও সাতাত্তর মিনিটে গোল করেন তেমু পুক্কি। তবে চুরাশি মিনিটে আরও একবার জালের দেখা পান ব্রুনো ফার্নান্দেস। তাতে চার দুই গোলের জয় নিয়ে মাঠে ছাড়ে পর্তুগাল। এই ম্যাচে ছিলেন না রোনালদো। ইউরোর বাছাই পর্বে পর্তুগালের পারফরম্যান্স ছিল দুর্দান্ত। দশ ম্যাচের সবগুলোতেই জিতেছিল তারা। গোল করেছিল ছত্রিশটি, হজম করেছিল মাত্র দুইটি। ইতালি শূন্য, তুরস্ক শূন্য। পর্তুগাল জয় পেলেও ড্র করেছে ইতালি। বোলোনিয়ার রেনাতো স্টেডিয়ামে দুই দলই সমানে সমান ফুটবল খেলে। পুরো ম্যাচে ইতালি নিয়েছে এগারোটি শট, বিপরীতে তুরস্ক নিয়েছে দশটি। তবে কোনো দলই জালের দেখা পায়নি। এদিকে ম্যাচে জয় না পেলেও একটি রেকর্ড অক্ষুণ্ণ রেখেছে ইতালি। তুরস্কের বিপক্ষে কখনোই হারেনি তারা। আগের বারো দেখায় নয় ম্যাচে জিতেছিল ইতালি, বাকি তিন ম্যাচ ড্র হয়েছে। আগামী চোদ্দই জুন জার্মানিতে শুরু হতে যাওয়া ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে ইতালি আছে বি গ্রুপে। এই গ্রুপের অপর তিন দল স্পেন, ক্রোয়েশিয়া ও আলবেনিয়া।